বিসমিল্লাহির রাহমানির রাহিম। আজ আমরা আপনাদের সামনে এক অসাধারণ ইসলামিক ঘটনা উপস্থাপন করতে যাচ্ছি। এটি হল হযরত শীষ আসমাইলি এর বিয়ে এবং জান্নাতী হূরের সঙ্গে তার ঘটনার রহস্য। হযরত শীষ আসমাইলি ছিলেন মহান নবী হযরত আদম আসমাইলি এর সন্তান। আল্লাহ তাকে বিশেষ অনুগ্রহ দিয়েছিলেন। এক সময় হযরত শীষ আসমাইলি এর বিয়ে অনুষ্ঠিত হয়, কিন্তু এই বিয়ের সঙ্গে এক আশ্চর্যজনক ঘটনা জড়িত। জান্নাতের একটি হুরও এই ঘটনায় যুক্ত হয়। প্রশ্ন হল, কেন জান্নাতী হূরের সাথে এই ঘটনা ঘটেছিল? এটি আমাদের শেখায় যে আল্লাহর পরিকল্পনা সবসময় মানুষের চেতনা ও বাস্তবতার সীমা ছাড়িয়ে যায়। হযরত শীষ আসমাইলি এর জীবনের প্রতিটি ঘটনা, বিশেষ করে তার বিয়ের ঘটনা, আমাদের শিক্ষা দেয় আল্লাহর অনুগ্রহ, ন্যায় এবং রহমতের প্রতি বিশ্বাস রাখতে। আমরা এই গল্প থেকে বুঝতে পারি, আল্লাহ সবকিছুর নিয়ন্ত্রণে আছেন এবং তার নির্দেশ ছাড়া কিছুই ঘটতে পারে না। প্রতিটি ঘটনা আমাদের জন্য একটি গভীর শিক্ষা বহন করে। সুতরাং এই ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয় যে আল্লাহর রহমত এবং বরকত সর্বত্র বিদ্যমান। আমরা যদি তার নির্দেশ মেনে জীবন যাপন করি, তাহলে আমাদের জীবনও শান্তি ও সুখে পূর্ণ হবে। আপনি যদি ইসলামিক গল্প এবং শিক্ষণীয় কাহিনী আরও জানতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঘন্টার ঘরে নতুন গল্প শিখুন।